এখানে আল্লাহ তাআলা কেবলমাত্র কাফেরদের কথা বলে নাই, মুসলমান নামধারী এক শ্রেণীর ইমানদাররাও ইসলামটাকে ফুঁক দিয়া নিভাই দিতে চায়। যারা মাদ্রাসায় পড়েছেন তারা জেনে থাকবেন, মোজারের সিগা দুইটা কালের অর্থ একসাথে দেয়, বর্তমান এবং ভবিষ্যৎ। মোজারের সিগা কয় কালের অর্থ দেয়? দুইটা, মানে দুইটা কালের অর্থ একসাথে দেয়, বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল। ইউরিদুনা, তারা চায় এবং চাইবে। আল্লাহর নবীর জামানায় ইসলামকে নিভাইতে চাইছে এবং কিয়ামত পর্যন্ত ইসলাম নিভাইতে চাইবে। কি দিয়া চাইবে? মুখের ফুৎকার দিয়ে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্ত হলো ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহর সিদ্ধান্ত তিনি তার নূরকে প্রজ্বলিত করবেন। এটা কাফেরদের কাছে পছন্দের কারণ, অপছন্দের কারণ, এটা কাফেররা পছন্দ করে না। আমার মুসলমান ভাইয়েরা, আজকের বাংলার জমিনেও এক শ্রেণীর মুসলমান নামধারী মুনাফিকরা এই দেশ থেকে ইসলামটাকে মুছে দিতে চায়, ঠিক কিনা? এই পৃথিবীতে যারা ইসলামের কথা বলে তাদের ধরন দুইটা, এক ধরনের লোক পায় বিরানি, আরেক ধরনের লোক পায় দৌড়ানি। এখন আপনি কোন কাতারে ইসলাম পালন করলে আপনি দুইটার যেই কোনো একটা পাইবেন, হয় বিরানি পাইবেন না হয় দৌড়ানি খাইবেন, দুইটার একটা খাইবেন। আপনি কোনটাতে যাবেন? আপনি যাবেন সেটাতে নবীরা গিয়েছে যেটাতে। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের শেষ জামানার পয়গাম্বর পর্যন্ত যত নবী যত রাসূল দ্বীনের কাজ করেছে, এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, শুধুমাত্র দুইজন ছাড়া যারা মাইর খায় নাই, দৌড়ানি খায় নাই, এমন একজন নবীও খুঁজে পাওয়া যায় না। মনে রাখবেন আমার মুসলমান ভাইরা, আপনি আমি জান্নাতে যেতে চাই। আলোচনার শুরুতে বলেছি জান্নাতের মালিক যিনি, তিনি যেই তরিকায় গত এই শত শত বছর, হাজার হাজার বছর ইমানদারদেরকে জান্নাতের জন্য যেই তরিকায় বাছাই করেছেন, আপনাকে সেই তরিকায় যেতে হবে। এর বাইরে জান্নাতে চলে যাওয়ার কোনো রাস্তা নাই। জান্নাতে ফাঁক ফোকর দিয়া ঢোকার কোনো সিস্টেম আল্লাহ তাআলা রাখে নাই। সব নবী রাসূলরা এই কষ্টগুলা করে করে জান্নাতের মালিক হয়েছেন, ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে হয়ে জান্নাতের মালিক হয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বললেন আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব। অবশ্যই কয়বার বললাম? দুইবার বললাম। কয়বার? মনোযোগিতা আপনাদের আছে? আল্লাহ বলছে আমি অবশ্যই অবশ্যই পরীক্ষা করব।
এক নাম্বারের পরীক্ষা হবে তোমাদের ভয় দিয়া পরীক্ষা। পরীক্ষা হবে ব্যক্তির ইমানের উপর ভিত্তি করে। যার ইমান যত পাকা তার ইমানদারের ওই ইমানদারের পরীক্ষা তত বড়। ইমান যত দুর্বল পরীক্ষাও তত দুর্বল। এজন্য যুগে যুগে নবীদেরকে আল্লাহ পরীক্ষা করছে বড় না। আজকের বর্তমান পৃথিবীতেও যারা দ্বীনের কথা বলার কারণে ফাঁসির রশি গলায় নেয়, আপনিও তো ইমানদার, আপনার গলায় ফাঁসির রশি লাগে না কেন? কারণ যার গলায় ফাঁসির রশি লেগেছে আপনি তার মতো ইমানদার এখনো হতে পারেন নাই। আপনার জন্য পরীক্ষা ছোট না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, আপনার জন্য এক নাম্বার পরীক্ষা খালি চারপাশে ভয় লাগে। ভয়ে আপনি ইসলামের উপরে থাকেন না, পালিয়ে যান, আল্লাহ দেখতে চায়। ওয়াল জু'i, একটু অভাব হবে আপনার, ক্ষুধা দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করবে। ওয়া নাফসিম মিনাল আমওয়াল, মাল সম্পদ কমে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপর আপনার ফসলের ক্ষতি করবে। আল্লাহ তাআলা আপনাকে বিভিন্ন ভাবে পরীক্ষা করবে, হুমকি দিয়ে পরীক্ষা করবে। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আপনার জীবন নাশের মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা করতে চায়। যুগে যুগে যারা ইসলামের কথা বলেছে তাদেরকে মৃত্যুর মুখোমুখি হয়ে তারপরে আল্লাহকে খুশি করতে হয়েছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা অনেকেই জানি এবং এই নিয়ে বাংলাদেশে অনেক গজল আছে। করাত দিয়ে তাকে চিড়ে ফেলা হয়েছে, একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করতে পারে নাই। ও শব্দ উচ্চারণ করলে আল্লাহ তাআলা ফয়সালা তার ব্যাপারে ভিন্ন করবে। ও শব্দ উচ্চারণ করতে পারে নাই, জীবন্ত মানুষটাকে দুই টুকরা করে ফেলা হয়েছে, কোন ধরনের শব্দ করা চলবে না। এভাবে পরীক্ষা দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে জান্নাতের জন্য বাছাই করেন। আর সেজন্যই বলেছে আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না। ও বাংলার জমিনের মুসলমানেরা, তোমরা কি মনে করছো ঈমান আনছি বললেই ছেড়ে দেবে? আল্লাহ প্রশ্ন করতেছে। তাহলে আমরা মনে করি কি করি না? করি তো, মনে তো করি, নামাজ তো পড়ি, রোজা তো রাখি, জান্নাতে তো যাবই, এই চিন্তা নিয়েই তো বসে আছি। এখনো আমার কোনো বিপদ মুসিবত আসলো না, কোনো কষ্ট আমার জন্য আসলো না, কোনো হুমকি দামকি আসলো না। তো কেন আসলো না? এখন আপনি বলতে পারেন হুজুর তো না এলে কি করব? আচ্ছা আপনি বলেন তো দেখি, আপনি ডাক্তারের কাছে গেলেন, আপনি বললেন ডাক্তার সাহেব আমার জ্বর, ডাক্তার হাত দিয়া দেখে সাপের মতো ঠান্ডা। জ্বর হইলে কি গাও ঠান্ডা থাকে? জ্বর যদি হয় শরীর গরম হবেই। আপনি যাবেন কক্সবাজার, যাওয়ার পথে আপনি কর্ণফুলী সেতুটা পাইলেন না। এখন আপনি বলেন দেখি আসলে আপনি কক্সবাজার গেছেন? যদি যাইয়া থাকেন কর্ণফুলী সেতু অবশ্যই পড়বে। আপনি গেলেন ঢাকায়, যাওয়ার পথে আপনি ওই যে গোমতী সেতুও পাইলেন না, কাশপুরও পাইলেন না, মেঘনাও পাইলেন না, গাড়ির থেকে ডাক্তার ড্রাইভার আপনারা নামায়া দিল। এখন আপনি বলেন ঢাকা গেছেন? ঢাকা গেছেন?
আপনি মোটেও ঢাকা যান নাই। ঢাকা যদি যাইতেন ওই সেতু তিনটা অবশ্যই পড়তো সামনে। নিশ্চয়ই আপনি ভুল করে চিটাগাং গেছেন, ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, এই যে আমি বললাম, এখন আমরা কি জোর করে আল্লাহর পরীক্ষা নিব নাকি? না, জোর করে আপনি পরীক্ষা নেবেন না, তবে দিনের পথে চললে পরীক্ষা আসবে। যেহেতু পরীক্ষা আসে নাই, এর দ্বারা বোঝা যায় আমি দিনটা এখনো বুঝি নাই, দিনটা এখনো পরিপূর্ণ মানি নাই। কিন্তু আমাদের সমাজের বহু লোক মনে করে আমরা তো ভালো ভালো দিনের কাজ করি, আমরা বুঝি ভালো, দাওয়াত দিতে পারি ভালো, এই জন্য বিপদ আসে না। আমরা নরম কথা বলি, এই জন্য বিপদ আসে না। আমরা নবীওয়ালা কাম করি, এই জন্য বিপদ আসে না। আপনার ধারণা ভুল, আপনার ভাষা নবীর চাইতে সুন্দর নয়, আপনার দাওয়াত দানের পদ্ধতি নবীর চাইতে উত্তম নয়। নবী দাওয়াত দেওয়ার কারণে যদি মাইর